এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন Sobuj banga news। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এবার কিন্তু জোট টক্কর হাড্ডাহাড্ডি লড়াই বলাই যেতে পারে, কেননা নদীয়া জেলার মোট বিধানসভা আসন সংখ্যা সতেরোটি। যদি আমরা মেজরিটি বা ম্যাজিক ফিগারে বলা হয় তাহলে সংখ্যালঘু ভোট একদিকে এবং হিন্দু ভোট একদিকে, মাঝখানে লাভবান হবে কে? শেষ পর্যন্ত আমাদের ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাকে দেখতেই হবে। চলুন কিছুটা মূল তথ্য বিশ্লেষণ করে রাজ্য রাজনীতির সমীকরণটি দু হাজার ছাব্বিশের ভোটেই একটা নতুন চমক এবং সেটাই আমরা তুলে ধরতে চলেছি। আলাদাভাবে রাজ্য রাজনীতির দলগুলো যখন নির্বাচনীয় প্রচার, তখন বিজেপি একচেটিয়া হিন্দু ভোটের ওপর প্রভাব পড়ছে এবং তৃণমূল মুসলিম ভোটে সংখ্যালঘুর দিকে একটা ধামাকা অফার দিচ্ছে। এবার মাঝখানে কি বাম কংগ্রেস তারাও কি পিছিয়ে থাকবে? তারাও কিছুটা আসন পাবে নদীয়া জেলা থেকে। এবার নদীয়া জেলায় যেখানে সংখ্যালঘু এলাকা, সেই সব এলাকাতে তৃণমূল একটু দাপট দেখা যেতে পারে, কেননা তাদের সরকার ক্ষমতায় তাদের সমস্ত সব কিছু ঠিক থাকলেও ছাব্বিশের বিধানসভা ভোটটা একটা অন্যতম একটা পরিবর্তনের হাওয়া কিন্তু বাংলার মানুষ দেখতে চলেছে। এবার বিজেপি সম্ভবত দশটি আসনে এগিয়ে থাকতে পারে, এমনটাই বুথ ফেরত জনমত সমীক্ষার ইঙ্গিতে বলছে। অন্যদিকে বাম কংগ্রেস তারা জোট মেলে দুই থেকে তিনটি আসন পেতে পারে সম্ভবত। অন্যদিকে রাজ্যের শাসক দল তৃণমূল চারটি আসনে এগিয়ে থাকতে পারে সম্ভবত, কেননা এটাই বলছে পরিসংখ্যান, যেখানে দেখবেন মানুষ, বাংলার মানুষ একটা পরিবর্তনের হাওয়া আনতে পারবে, সেটাই এখন গেরুয়া ঝড়ের দিকেই বইতে পারে। যারা তৃণমূল করছে তারা পুরোপুরি বিজেপির দিকে এগিয়ে আসবে, এমনটাই কিন্তু সার্ভে ভোটার সমীক্ষায় আমরা জানতে পারছি। তবে এবার আইপ্যাক শাসকের হয়ে কতটা কাজে না বিজেপির পক্ষে রায় হবে, শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ দর্শক বন্ধুগণ।